হ্যাঁ, করবো তো।
Hello guys, welcome to my blog channel. আজকে 29শে পৌষ, তো আজকে দেখতেই পাচ্ছ সকাল থেকে খাওয়া দাওয়া চলছে। রান্নার একটু দৈর্ঘ্য কাঠ কাটা হচ্ছে, যেটা আজকে বিকেল থেকে পিঠে করা শুরু হয়ে যাবে।
কিছুই করিনি।
দেখতেই পাচ্ছ আমার দাদাও চলে এসেছে সকাল সকাল চাল গুঁড়ি দিতে, গাড়ি নিয়ে চলে এসেছে। তো সব আয়োজন চলছে, এখন খাওয়া দাওয়া চলছে, টিফিন, তারপরে সব কাজ শুরু হবে। বিকেল হয়ে গেছে দেখো, এবার আমাদের কাজে শুরু হবে। খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, তো নারকেল ভাঙতে দিয়েছি তোমার দাদাকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কতগুলো নারকেল নিয়ে বসেছে, ছাড়াচ্ছে এগুলো। নারকেলের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখন চাল গুঁড়ি কুটানো চলছে। এই যে আমার বাপের বাড়ি থেকে চাল গুঁড়ি, নারকেল, ফল, ফুলকপি, বাঁধাকপি, পুর, গুড় সব দিয়ে গিয়েছে। এবার সন্ধ্যের জন্য অপেক্ষা। তো ফাইনালি সন্ধ্যে হয়ে গিয়েছে, আমার দিদি বসে গেছে তোমার চাল গুঁড়ি সব মিক্সি করতে, মাখানো শুরু হয়ে গিয়েছে।
সুজিটা পুরো
এগুলো পাটি সাপটা হবে, একটু ঝাঁকা পিঠা সব রকম হবে আর কি। দেখতে পাচ্ছ এটা নারকেল গুড় তৈরি হয়ে গিয়েছে, এটা চাল গুঁড়ি। প্রথমে পাটি সাপটা করেছে, দেখো কেমনভাবে করছে। আমিও করতাম, তো আমি যেহেতু ব্লগটা করছি তাই দিদি করছে, বলছে আমি করে দিচ্ছি প্রথমটা। কত সুন্দর করেছে, আমার তো দেখে খেতে ইচ্ছে করছে, টেস্টি টেস্টি। এই প্রথমে গোল গোল করে পুর দিয়ে দিল, পুর দেওয়ার পর মুড়ো হবে।
প্রথম বাতি সব হচ্ছে।
প্রথমটা তো উঠছিলই না, উল্টে যাচ্ছিল। ফাইনালি একটা হয়ে গেল। এরপর ছাঁকা পিঠার জন্য রেডি করছে আমার শ্বশুর, দেখতেই পাচ্ছ।
ও দাদু, দাদু এমনি করে চা চা লোকের কাপে কাপে দিবে, হ্যাঁ, বিরাট দেখতে লাগবে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর ফেটছে জিনিসটা, তাহলে হবে কেমন ভাবো, তাহলে কত সুন্দর খেতে লাগবে।
ইউটিউব চ্যানেল খুলে দেবো, দিয়ে দাদু ফেমাস হয়ে যাবে ইউটিউবে।
আর হয়ও কত সুন্দর হয়, তোমরা হয়তো জানো না, দেখতে থাকো। এই দেখো এখানে আমার শাশুড়ি ছাঁকছে। ফাইনালি কত সুন্দর হয়ে ফুলছে, মালপোয়ার মতো, খুব সুন্দর লাগে খেতে, লাল লাল কড়া ভাজা হয়েছে।
তুমি তুলো না, কে করবে না।
এরপর মেন পুর পিঠা চলে এলো, দেখতে পাচ্ছ। এটা আমাদের শেষ পিঠা ছিল। তারপর বাকিটা টাটা, পরের দিন দেখতে পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।